দেখাবো সবার আকর্ষণীয় সাইকেল। যারা মানে এই গ্রাম অঞ্চল, আপনি যে কথাগুলো বললেন যে গ্রামে বা ঢাকা শহরের ভিতরে রাস্তা ইউজ করবে, ডেলিভারির কাজ করে অনেকেই, বা অনেকে অনেকে আছে যে মানে বাসায় চাকরি করে, বাসায় যাতায়াতের জন্য, অফিসে যাওয়ার জন্য ভালো একটা সাইকেল চান, তাহলে আপনি এটা নিতে পারেন। Seventy one Guerrilla Max, aluminium clutch দিচ্ছে কোম্পানি থেকে।
ওকে।
তারপরে আপনার বি ব্রেক পাবেন, এটা যে ব্রেকটা নষ্ট হয়ে আপনি খুব কম খরচে আপনি ঠিক করে দিতে পারবেন। অ্যালুমিনিয়াম রিম দিচ্ছে কোম্পানি থেকে, যেটা আপনার মরিচা পড়বে না, যদি সারাদিন পানিতে চুবিয়ে রাখেন মরিচা পড়ার কোনো সম্ভাবনা নাই। অনলাইনে নেওয়ার প্রসেস হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাত্র এক হাজার বিশ টাকা আপনাকে পাঠাইতে হবে। বাকিটা সাইকেল হাতে বুঝে পাওয়ার পর দেখে শুনে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি নিতে পারবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মাইমুনা সাইকেল স্টোর আরো একটা চমৎকার ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আজকের ভিডিওতে কিন্তু খুবই চমৎকার একটা সাইকেল আমরা দেখাবো। এই ভিডিওতে যে সাইকেলটা দেখাতে যাচ্ছে এই সাইকেলটা কিন্তু অনেক বেশি স্মুথ এবং অনেক বেশি শক্তিশালী একটা সাইকেল হবে। এই সাইকেলগুলো কিন্তু বাজারে খুবই খুবই চলতেছে এবং বিশেষ করে যারা গ্রামগঞ্জ বা শহরে আপনার মালামাল টানার জন্য, ফুড পান্ডার কাজে ব্যবহারের জন্য, অফিস আদালতে নিয়মিত যাওয়ার জন্য একটা সাইকেল খুঁজতেছেন, তাদের জন্য কিন্তু এই সাইকেলটা অনেক বেশি পারফেক্ট। তো সাইকেলটা নিয়ে আমাদের সাথে কথা বলতেছে বরাবর মতো আমাদের সাখাওয়াত ভাই। ভাই আসসালামু আলাইকুম, কোন সাইকেল দেখাবেন ভাই আজকে?
ওয়ালাইকুম আসসালাম। আজকে দেখাবো সবার আকর্ষণীয় সাইকেল। যারা মানে এই গ্রাম অঞ্চল, আপনি যে কথাগুলো বললেন যে গ্রামে বা ঢাকা শহরের ভিতরে রাস্তা ইউজ করবে, ডেলিভারির কাজ করে অনেকেই, বা অনেকে অনেকে আছে যে মানে বাসায় চাকরি করে, বাসায় যাতায়াতের জন্য, অফিসে যাওয়ার জন্য ভালো একটা সাইকেল চান, তাহলে আপনি এটা নিতে পারেন। এটা হচ্ছে মেঘনা গ্রুপের একটা সাইকেল থাকবে, seventy one Guerrilla Max.
Guerrilla Max.
হ্যাঁ, যেটা আপনার হিরো রেঞ্জার ম্যাক্স আসা বন্ধ হওয়ার পর থেকে ওই মেঘনা কোম্পানি এই সাইকেলটা বের করতে খুবই ভালো মানের দেশি সাইকেল হিসেবে আপনার অ্যালুমিনিয়াম ক্লাচ দিচ্ছে কোম্পানি থেকে।
হুম ওকে
তারপরে আপনার বি ব্রেক পাবেন, এটা যে ব্রেকটা নষ্ট হয়ে আপনি খুব কম খরচে আপনি ঠিক করে দিতে পারবেন ঝামেলা ছাড়া।
ওকে
তারপরে আপনার মাঠগার্ড পাবেন খুবই হেভি, যেমন আপনার গ্রাম অঞ্চল বা ঢাকা শহরের জন্য খুবই মানে যেমন মতো এমনি ইউজ করলেও এসব মাঠগার্ডের কোনো ক্ষতি হবে না, খুবই ভালো মানের।
হুম হুম
তারপরে আপনার অ্যালুমিনিয়াম রিম দিচ্ছে কোম্পানি থেকে, যেটা আপনার মরিচা পড়বে না, যদি সারাদিন পানিতে চুবিয়ে রাখেন মরিচা পড়ার কোনো সম্ভাবনা নাই।
হুম হুম হুম
তারপরে আপনি যে চেন কভার পেয়ে যাবেন, যেটা আপনার কোম্পানি থেকে দিয়েছে, গেরিলা ম্যাক্স লেখা থাকবে। আর এটা হলো কাভার দেওয়ার কারণ হলো অনেক সময় ময়লা লাগে বা শার্ট প্যান্ট প্যান্ট ওটার ভিতরে ঢুকে যায় চেনের ভিতরে, এরকম কোনো সম্ভাবনা কিন্তু এটার ভিতরে আপনি পাবেন না।
হুম হুম ওকে ওকে
আর সিট কিন্তু বড় ছোট করা যায়, আপনার সাইজ অনুযায়ী বড় ছোট করে নিতে হবে।
এখান থেকে চাবি দেওয়া আছে।
হ্যাঁ, তারপরে হ্যাঁ চাবি দেওয়া, চাবি সিস্টেম। তারপরে ক্যারিয়ারটা কিন্তু সম্পূর্ণ হেভি একটা ক্যারিয়ার, দেখেন দুই পার্টের একটা ক্যারিয়ার পাবেন।
আচ্ছা,
যারা বললাম যে মালামালের জন্য বা আরেকজন মানুষ বসায় চালাবেন না, এমনি আপনার দেখতে সুন্দর ডিজাইনের মধ্যে, এই ডিজাইনের মধ্যে একটা ভালো সাইকেল নেবেন তাহলে এটা নিতে পারেন।
হুম হুম
এটা কিন্তু কালার হবে একটাই, শুধু আপনার মেরুন কালার যেটা বলি আমরা, হ্যাঁ ছাব্বিশ ইঞ্চির মধ্যে এই কালারটাই অ্যাভেলেবেল হবে।
ছাব্বিশ ইঞ্চি বডি গ্যারান্টি কতদিন থাকতেছে?
ভাই দশ বছরের বডি গ্যারান্টি আছে, যদি বডির কোথাও থেকে জ্বালায় ছুটে যায় ভেঙে যায় দশ বছরের আমরা পরিবর্তন করে দেবো।
এই সাইকেলটার দাম নিচ্ছে কত?
একেবারে সীমিত থাকবে আজকের ভিডিওর জন্য মাত্র নয় হাজার টাকায় দিচ্ছি আমরা এই সাইকেল ভাই।
নয় হাজার টাকায়।
জি ভাই।
ওয়াও! আর নয় হাজার টাকা এই সাইকেলটা আপনারা কিন্তু অনলাইনেও নিতে পারবেন। কিভাবে অনলাইনে নেওয়া যাবে সেটা একটু বলে দেন।
অনলাইনে নেওয়ার প্রসেস হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাত্র এক হাজার বিশ টাকা আপনাকে পাঠাইতে হবে। বাকিটা সাইকেল হাতে বুঝে পাওয়ার পর দেখে শুনে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি নিতে পারবেন।
আর যারা সরাসরি শোরুমে আসবে তারা কিভাবে আসতে হবে?
শোরুমের অ্যাড্রেস হচ্ছে মিরপুর এক নাম্বার মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের তৃতীয় তলা, মাইমুনা সাইকেল স্টোর, দোকান নাম্বার দুশো সাতচল্লিশ আটচল্লিশ।
এখানে আসলে কিন্তু সাখাওয়াত ভাইকে পেয়ে যাবেন। চমৎকার চমৎকার সব non gear, gear, metal body, aluminium body, classic cycle, বাচ্চাদের সাইকেল, রিক্সা হ্যান্ডেল সাইকেল থেকে শুরু করে স্কুটার সবকিছু কিন্তু আমাদের শোরুমে আপনারা পেয়ে যাবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করব। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।